আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আজকে একটা আপনাদেরকে প্রশ্ন উত্তর দিব, যারা অতীতে প্রশ্ন করেছেন এবং যারা সামনে প্রশ্ন করবেন তাদের জন্য একটা উত্তর। সেটা হচ্ছে, একটা বাইকের বয়স 3 বছর থেকে 3.5 বছর, ধরুন এটা 20 সালের মডেল, কিন্তু চলা মাত্র 4000। এটা বিশ্বাস করবেন না। এই জন্য আপনাদের সামনে যার গাড়ি, যার নামে বাইকটি ছিল, ওনার মুখ থেকেই আপনাদেরকে কথা শোনাই দিব যে এই 3-4 বছরের মধ্যে মাত্র 4000 কিলো কেন, কিভাবে চালাইলো বা কেন চললো, তার মুখ থেকে উত্তরটা আপনারা শুনবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা প্রশ্ন করেন যে গাড়ি বয়স বেশি হলে এত কম চলা কেন? এইটারই আজকে প্রমাণ দিব যে যার গাড়ি যেটা ছিল ইনি বছরে কয় কিলো চলছে তারই প্রমাণ। ভাই রাজ্জাক ভাই, এই গাড়িটা তো আপনি আর থেকে আমি নিলাম, তাই না?
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 2020 সালের গাড়ি, pulser NS 2020 সালের গাড়ি, আজকে 24 সাল,
হুম। হ্যাঁ
মোটামুটি 3.5 বছরে মাত্র 4000 কেমনে চললে একটু বলেন তো জাতিকে।
ভাই, গাড়ি বের করা হয় না ভাই, গাড়ি তেমন চলে না ভাই, এমনি একটু খালি ব্যাংকত যাতায়াত করা এইটুকুই,
তাই বলে কি বছরে 1000 কিলো চলে নাই?
গাড়ি চলে না ভাই। দেখেন টাইটের গাড়ির অবস্থা দেখেন।
আচ্ছা আচ্ছা, এই নিয়ে হচ্ছে এই গাড়ি রাজ্জাক ভাই থেকে গাড়িটা নিছি। আর একটা প্রমাণ দেখেন, এই চাবিটা, এটা তো ব্যবহৃত চাবি ইনটেক, আর এটা তো ব্যবহারই করে নাই, এটা একটা প্রমাণ। তো সরাসরি আপনাদেরকে জানালাম যে আসলে সব বাইক আর সমান না, কেউ কেউ কম চালায়, আবার কেউ কেউ বেশি চালায়, কেউ দিন 200 কিলো চালায়, আবার কেউ বছরে 1000 কিলো চালায় না। তার প্রমাণ হচ্ছে আমাদের রাজ্জাক ভাই, ঠিক আছে? এটা হলো বাস্তব ঘটনা। আমি এই জন্যই মাঝে মধ্যে বলি এই কথাটা যে সব বাইকাররা সমান না। কারণ আপনি একজন পিতা, ছেলে পাঁচজন, দেখবেন পাঁচজনই পাঁচ ধরনের, এক ধরনের নয়। ওরকমভাবে বাংলাদেশে যত বাইকাররা আছে সবাই সমান না। আপনারা শুধু বছর গণনা করেন, এটা ভুল। অনেকেই এক বছরে 40,000 কিলো চলায়। আপনি বিশ্বাস যদি না হয়, ওষুধ কোম্পানি, ফ্যাটকারি কোম্পানি, মানে ফ্যাটকারি, তারপরে আরও যেগুলো কোম্পানি আছে, দিনে 9টায় গাড়ি ওঠে, বাইকে 9টায় ওঠে, রাত 9টা 10টায় নামে, তাদের দিনে হয় 200 কিলো। তাহলে মাসে কতটি হবে হিসাব করেন। আর অনেকে আছে যে মাসে একবারও বের করে না, 2 মাস 3 মাস পর পর শুক্রবারে করে একটু বেড়ায়, এরকম টাইপের লোকই বেশি। আর তাছাড়া ওয়ান টেস্ট গাড়িগুলো আমি কিন্তু বেশি কিনি, এটার কারণ হচ্ছে ওয়ান টেস্ট বাইকগুলো মানুষ ভয়েতে কম চালায়, রেজিস্ট্রেশন নাই তো ভয়েতে মানুষ কম চালায়। আর আমার শোরুমে শুধু ওয়ান টেস্টই পাবেন, দেখেন এরকম 3টা শোরুম আছে শুধু ওয়ান টেস্ট। তো ওয়ান টেস্ট বাইকগুলো ভয়েতে কম চালায়, আর এই কারণেই আমি ওয়ান টেস্ট বাইকগুলো বেশি কিনি। আর একটা সুবিধা আছে, সেটা হচ্ছে বাংলাদেশের সব জায়গাতেই বিক্রি করা যায়।
তো এই বাইকটি প্রমাণ সহকারে কিন্তু আপনাদেরকে দেখালাম যে আসলে অরিজিনাল চলা এবং বাইকটি শোরুমে যদি রাখা হয়তো পার্থক্য করতে পারবে না কেউ, কোনো দিক থেকেই না। তারপরও আমি দেখানোর চেষ্টা করব। আপনারা এই চ্যানেলটি যারা নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এখন আপনাদেরকে প্রমাণ সহকারে এই বাইকটির ভিডিও একটু লম্বা হবে, তাও ধৈর্য সহকারে দেখবেন, প্রমাণ সহকারে দেখাবো। এক নম্বর প্রমাণ হচ্ছে চাবি। এটা তো মনোভলেও বের করে নাই, একদিনও এই বাইক এই তালার ভিতরে ঢোকে নাই। আর এটা ব্যবহৃত চাবি দেখেন, ব্যবহৃত চাবিটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ, মানে যেটা ইনটেক আর যেটা ইনটেক না দুইটাই ইনটেকের মতোই। এটা একটা প্রমাণ। আর একটা প্রমাণ আমি দেখাবো, এই যে স্টিকার দেখেন, কোম্পানি থেকে এই স্টিকারটা কোম্পানি থেকেই দিয়ে রাখে আজ পর্যন্ত। দেখেন 20 সালে যেভাবে কোম্পানি স্টিকারটা দিয়েছিল, আজকে 24 সাল ওইভাবেই দিয়েছে। আমি এই জন্য বলি সব বাইক আর সমান না, সবাই ইউজ সমানভাবে করে না। এটাও একটা স্টিকার, চেহারা দেখছেন ইঞ্জিনের। তারপরে আরও দেখাইতেছি, এই যে একটা স্টিকার উপরে থাকে, এটা ধোয়ার সময় উঠে গেছে। এছাড়া আরও যেগুলো স্টিকার, এই যে একটা দেখেন একদম চমৎকার, এটা কোম্পানির স্টিকার, এটাও কোম্পানির স্টিকার, হ্যাঁ, এটাই প্রমাণ করতেছে। তারপরে আসল প্রমাণ তো সরাসরি মূল মালিক দিয়েই দিছে। সামনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার, এবং টায়ারের রঙই ওঠে নাই। যে 4000 কিলো সাথে টায়ারটা যে কোনো একটা অভিজ্ঞ লোকের সাথে স্ক্রিনশট, আপনি তো শিখে দিচ্ছি, স্ক্রিনশট মেরে মানে দেখাবেন, চা খাবেন যেখানে চা স্টল আপনাদের, আমাদের বাংলাদেশে তো একটা অভ্যেস আছে, চা স্টলের একজন লোকজন জড়ো হয়ে থাকে, যত ধরনের আলোচনা সেখানে কিন্তু হয়ে থাকে, সেখানে দেখাবেন যে এই যে হুজুর যে বলছে 4000 কিলো, তার সাথে কি টায়ারের মিল আছে, এটা দেখাবেন, ঠিক আছে। মাঠঘাটটা দেখেন একদম সুপার ফ্রেশ, ঠিক আছে। এবং সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এই হাইড্রোলিকটা, সবচেয়ে বড় প্রমাণ, চুল পরিমাণ কিন্তু ক্ষয় যায় নাই এই হাইড্রোলিকটা, চুল পরিমাণ ক্ষয় যায় না। আর এটা কিন্তু ডাবল ডিস্ক, সামনের ডিস্ক পিছনের ডিস্ক, চুল পরিমাণও কিন্তু ক্ষয় যায় নাই। আমি আঙ্গুল দিয়েও দেখা দিচ্ছি, আপনারাও এইভাবে পরীক্ষা করে নেবেন। দুইটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটা দেখেন, এই যে Bajaj যে লোগো, এটাও কিন্তু আজ পর্যন্ত ওঠে নাই। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, ঠিক আছে। এই সাইডে ভাইজার লালে লাল, হ্যান্ডেল চাপা, সুইচ, সব কিছুই কিন্তু ফুল ফ্রেশ, কোনো সময়ের কোনো দিকে পরে তো নাই, এমনকি দরজা চৌকাঠের সাথেও এই হ্যান্ডেল দুইটি লাগাতে দেয় নেই, ওনার ভাষ্য উনি বলছে। টাঙ্কির দিকে তাকান, তার আগে মুখারা দেখাবো। দেখেন এই টাঙ্কির এই যে এই চেহারা দেখেন, কি চমৎকার চেহারা, মানে একটু যে ডিসকালার হওয়া এটা কিন্তু এই গাড়িতে হয়নি। টাঙ্কির ভিতরে এটা দেখাবো একটু, দেখেন টাঙ্কির ভিতরে দেখতে পাচ্ছেন কি চমৎকার। এটাকে বলা হয় showroom কন্ডিশন। তো দুইটি চাবি দেখাইছি, টাঙ্কিটা এখন দেখাবো। দেখেন টাঙ্কিটার চেহারা দেখে আপনারাই বলবেন যে আসলে বাইকটা কীভাবে উনি যত্ন করেছে। দেখেন বাইকটির চেহারা দেখেন, বাইকটির চেহারা দেখেন, তারপরে বাম্পারটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এখন পর্যন্ত সার্ভিস বই আছে, একটা সার্ভিসও উনি করে নাই, একটা সার্ভিসও উনি করে নাই, সার্ভিস বইও আছে। ইঞ্জিন গার্ড, সাইড কভারটা দেখেন, এই সাইডে এই বাইকটা দেখার কিছুই নেই, তারপরে দেখাইতেছি। এই সাইডগুলো দেখেন, NS 160 cc, double disc, signal light, সারি কাটার, দেখেন সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ এই বাইকটি। দেখেন আমি একটা কথা বলি, এই বাইকটা কিন্তু সবাই নিতে পারবে না, যারা শোরুম থেকে কিনতে চাচ্ছেন তারাই কিন্তু এই বাইকটি নিতে পারবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। দেখেন প্লেটটাও দেখেন, এই গাড়ির সাতকার প্লেট, এটাইও একটা প্রমাণ যে আজ পর্যন্ত 2020-এর প্লেট আজ এত নিখুঁত আছে যেটা আপনারা আসলে অবাক হয়ে যাবেন। দেখেন এখানে কিছু বলার নেই। এই যে এই জিনিসটা দেখেন, তারপরে এই যে এই লোগোটা দেখেন, একদম চমৎকার। পিছনে মাঠগার্ডটাও দেখেন একটু, দেখেন তো একটা স্পট পড়ছে, টায়ারের রং উঠছে, গাড়ির সাতকার টায়ার কিন্তু কোম্পানির টায়ার দিছে, এই টায়ারটা দিছে কোম্পানি, ঠিক আছে। দেখেন টায়ারের রঙই ওঠে নেই, রং একদম টসটসা, বোঝাই যাচ্ছে। 0 কিলো চলার টায়ার যেরকম হুবহু এরকমই আছে। তো নাম্বার ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ আপনার নামে হবে তখন আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বলছিলাম ডাবল ডিস্ক, দেখেন পিছনের ডিস্কটাও কিন্তু চুল পরিমাণ ক্ষয় যায় নাই, আমি আঙুলে দেখতেছি, কারণ একটা বাইক 4000 কিলো চলছে আর হাইড্রোলিক ক্ষয় যাবে এটা কিন্তু অসম্ভব, ঠিক আছে। শোরুম মাঠগাটাও দেখেন একদম নিখুঁত, এই সাইডে দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট একদমই পাবেন না।
ইঞ্জিনটা শোরুমের ইঞ্জিনের এখনকার বর্তমান যে Pulsar N 160 আছে না, সেই 160-র ইঞ্জিনের সাথে এই বাইকটির ইঞ্জিন অ্যাডজাস্ট করবেন, বাস রেজাল্ট চলে আসবে যে বাইকটি আসলে শোরুম কন্ডিশন আছে কিনা। আপনারা বিশ্বাস করবেন না দেখে আমি মূল মালিকের ক্যামেরার সামনে হাজির করাইছি। আশা করছি বুঝতে পারছেন, ঠিক আছে? এই সাইডে অংশটা দেখেন, নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন, সুপার ফ্রেশ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, স্টিকারগুলো তো আগেই দেখেছি, লুকিং গ্লাস, এই সাইডে বাইজার, সিগন্যাল লাইট, বুঝে যাচ্ছে? তো মোটামুটি পুরো অংশ দেখানো শেষ। এমনকি ইঞ্জিনের এই যে স্ট্যান্ড আছে না, এটাও দেখানো বাকি ছিল, এটাও দেখেন এখন পর্যন্ত কি কালো কিচকিচে, ঠিক আছে? এটাও একটা প্রমাণ। সাউন্ড কোয়ালিটি শুনুন, তার আগে হ্যান্ডেলের চাপা, সুইচ দেখেন, এই যে এই জিনিসগুলো দেখবেন যে একটা বাইক পুরাতন হলে এইটা পুরাতন হয়ে যায়, হ্যান্ডেলগুলো ফাঁকসে পড়ে যায়, সাদা সাদা হয়ে যায়, এটা কিন্তু তা হয় নাই। মিটারটাও দেখেন একদম চমৎকার মিটার, মানে শোরুম থেকে মিটার মনে হচ্ছে এই মাত্র বের করা হয়েছে। বাইকটি চলা 4400 কিলো, 4482 কিলো বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। আর এই কিলোমিটার থেকে যদি 0 কিলো আমি কমায় থাকি সেই দায় আমি থাকবো, শুধু আমি না, কেউ কমায় নাই। আমি এ কথা বলে দিলাম আপনাদেরকে, এই কিলোমিটার থেকে 1 কিলো মানে মূল মালিকও কমায় নাই, আমিও কমাই নাই, আর এটাই অরিজিনাল, নিজে সাক্ষী, এবং আপনাদেরকেও কিন্তু মূল মালিকের সাথে কথা বলাই দেওয়া হয়েছে, ঠিক আছে? ক্যামেরার সামনে সাউন্ড কোয়ালিটি শুনুন, রানিং অবস্থায় আছে দেখুন। হ্যাঁ, বন্ধ করলাম, বাস বন্ধ হয়ে গেল। তো বাইকটি এতক্ষণে যতটুকু দেখাইছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাইকটি নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এখন বাইকটির দামে আসবে। এই বাইকটি যারা, আমি যে দামটা বলবো ওই দামে যারা নেবেন তারাই ফোন দেবেন। 1,55,000 টাকা। এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ দাম থাকলো 1,55,000 টাকা, ফিক্সড প্রাইস। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।